আগরতলা প্রজ্ঞা ভবনে বুধবার Tripura বায়োটেকনোলজি কাউন্সিলের উদ্যোগে ডিএনএ ক্লাব অ্যাক্টিভিটিসের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকার দিয়ে বলেন, বিজ্ঞান মানুষের মধ্যে নিয়ে যেতে হবে, আর এটা সম্ভব হবে যারা শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী রয়েছে তাদের দ্বারা। তাই বিজ্ঞান গবেষকদের দ্বারা একদিনের কর্মশালার আয়োজন করা হয়েছে। মোট চল্লিশটি উচ্চ মাধ্যমিক সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা এই অনুষ্ঠানে অংশ নিয়েছে। তাদের একসাথে প্রশিক্ষণ দেওয়ার মধ্য দিয়ে বিজ্ঞান চিন্তাধারা মানুষের মধ্যে পৌঁছানো সম্ভব হবে।
এখন আমরা কি করছি, আগে খুব ছোট আকারে এই প্রোগ্রামগুলো হতো, এখন আমরা চেষ্টা করছি রাজ্যের সমস্ত স্কুল কলেজগুলোকে একসাথে না হলেও we should try to cover up all the colleges and school. আগে ছাত্রদের আলাদা করে এনে প্রশিক্ষণের ব্যবস্থা হতো। আমি বললাম যারা প্রশিক্ষণ দেবে তাদের সঙ্গে ছাত্রছাত্রীদের একসাথে, অর্থাৎ টিচার্স অ্যান্ড স্টুডেন্ট একসাথে আমরা আলোচনা চক্রে বসব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.